ডরে না রয় সর্বশাসনে ভয় রক্ত।
চলে এলো Shakib Khan ফ্যানদের জন্য আরও একটি খুশির সংবাদ, যা শোনার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল তার ভক্তরা। ফাইনালি এবার জাঁকজমকভাবে শুরু হলো শাকিব খানের তান্ডব মুভির শুটিং। এবারের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল শাকিব খানের বরবাদ। ছবিটি এখনও দাপটের সাথে ব্যবসা করছে। সেই রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেল তান্ডব মুভির শুটিং। বর্তমানে মুভিটি ভারতে শুটিং করা হচ্ছে, এরপরে থাইল্যান্ডে শুটিং হবে। ছবিটি অ্যাকশন নির্ভর সিনেমা। জানা গেছে বরবাদের থেকেও বড় বাজেটের সিনেমা হবে তান্ডব। বাংলাদেশ ও ভারত মিলিয়ে একাধিক জনপ্রিয় অভিনেতাকে দেখা যাবে এই সিনেমাতে। এছাড়াও সাউথের বেশ কিছু টেকনিশিয়ান কাজ করবে, যাতে করে অ্যাকশন দৃশ্যগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। তান্ডবে বিশেষ কিছু চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে তাকে। গেল বছর তুফান দিয়ে বাজিমাত করেছিল রায়হান রাফি। এবার তান্ডব দিয়ে নতুন ইতিহাস গড়তে চান তিনি। এবারের ঈদুল আজহাতে মুক্তি পাবে তান্ডব। আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।